এটা একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, যেটা আমরা অ্যাটেন্ড করেছিলাম শীতকালে। তবে ভিডিওটা প্রায় অনেক দিন পরেই পোস্ট হচ্ছে। আর এই অনুষ্ঠানে ক্যাটারিং এর দায়িত্বে ছিল আমাদের কৃষ্ণদা, মানে শ্রীকৃষ্ণ ক্যাটারার। প্রথমেই পৌঁছে starter and cold drink enjoy করার পর একটু কিচেনে গিয়ে উকিঝুঁকি মারলাম। দেখলাম খাবার দাবার সব প্রিপেয়ার হচ্ছে এবং অলমোস্ট ডান। এই দিনের মেনুও ছিল বেশ লম্বা। এই দেখো মাটন কষাটা দেখো, কি লোভনীয় না? এরপর গুটি গুটি পায়ে গিয়ে মেন কোর্সের জন্য বসলাম। মেন কোর্সে ছিল কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, ফিশ ফ্রাই, তার সঙ্গে স্যালাড, বাসমতি রাইস, নবরত্ন ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, কাতলা কালিয়া। তারপর ছিল ফ্রাইড রাইস, মাটন কষা, চাটনি, পাঁপড়, গুড়ের রসগোল্লা, কেশর ভাপা, আইসক্রিম আর পান। দুপুরবেলা এরকম সুন্দর কলা পাতায় সার্ভ হওয়া একটা জমজমাট বাঙালি মেনু এনজয় করতে কার না ভালো লাগে? ফিশ ফ্রাই থেকে শুরু করে মাটন অবধি প্রতিটা খাবারের টেস্ট ছিল একেবারে অনুষ্ঠান বাড়িতে আমরা যেমনটা এক্সপেক্ট করি তেমন, ভীষণই ভালো। কৃষ্ণদা কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল রেটেই এত ভালো সার্ভিস দিয়ে থাকেন। তোমরা ছোট বড় জন্মদিন, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানের জন্য কৃষ্ণদাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বুক করতে পারো। চলো এবার তাহলে টাটা।